কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা বোধন হে মহামানব একবারে ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি। কোথাও নেই কোপার মারিও মড়ক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন চালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বুকে হে বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুঁকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ মা দেখেছো নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদের দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত আজ মাথা ঠুকে বাড়ে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভাণ্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করোটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে ধূর জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস সোনোহে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যুকালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পিছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত আনো আনো রক্তের ভাগীরথী আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে বারবার মেলো চোখ আজ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন কাঠি ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তা কি কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকো সে মন্ত্র রে মালিক রে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড় হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘরবাড়ি বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্রে মজুদ্দার, ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ববিদ হয় হয়ে মুজবে কপাল তার মজুদ্দার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমূড় আসফালন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নিঃশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি হাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা কর হে জীবন যে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্চিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতল শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভেরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝব তুমি মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকাব ভারতবর্ষ মাটি দেয়নি জল দেয়নি দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে तई भारतवर्षे आज के तुम्हार नहीं कोठाई नमस्कार